तो चलिए शुरू करते हैं।
আমরা বীরভূমে আজকে চলে এসেছি, একটা বাড়িতে বাঁধতে শুরু করেছি ছাতা প্যান্ডেল। এই বৃষ্টির দিনেও ছাতা প্যান্ডেল, মেঘের আবহাওয়া খুব খারাপ, তবুও এখানে একটা ছাতা হবে আর এই জায়গাটায় একটা রিসেপশন হবে, মানে দুটা ভাগ হবে। তাই এত সুন্দর সুন্দর আম ধরে আছে দেখো, যেহেতু আমের সিজন চলছে, কিন্তু এগুলো পাকলে পাকতেও পারে। আর এখন দেখা যাক কি হচ্ছে। তো এই আমের গাছ ডালগুলো সব কেটে দিতে হবে। এখন ডবল ভাড়া বাঁধা চলছে, তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরোটা দেখবে, স্কিপ করবে না। শেষে কিছু একটা ধামাকা হতে চলেছে। আর ডাল কাটাটা দেখতেই পাবে কিভাবে ডাল কাটছি, সব দড়ি মড়ি পড়ে আছে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। খুব চেষ্টা করছি, কিন্তু তোমরা ভিডিও দেখছো না, কারণ আমরা গরিব মানুষ বলে ভিডিও দেখছো না, গরিবের ভিডিও বড় লোকের বলে দেখতে নাকি না কি খবর জানি না। আমাদের ট্র্যাকচার দেখো কাছিয়ে গেছে অনেকটা বাঁধাবাঁধি। এবার করানির বাঁশগুলো তুলে দিয়েছি, চালপার ছাতা প্যান্ডেল, আর গাছের ডাল কেটে দিয়েছি সব। আম খাওয়া হয়ে গেল, পেশালাম। তখন করানিটা বাঁধবো, তাহলে মিনিমাম ছাতা প্যান্ডেলের ট্র্যাকচারটা হয়ে যাবে পুরোটাই। তো যেটা দুশো সিটে, যে বাড়িতে বললাম না ছাতা হবে ওই বাড়ির, ওই বাড়িটার দুশো সিটের ছকটা হয়ে গেছে, মাপটা হয়ে গেছে। এখন খাল চলবে, তারপরে বাঁশটা বাঁধা হবে, বাঁশ সব পড়ে আছে। এখন দুটো মিস্ত্রি আছে, আর বাদ বাকি মিস্ত্রি ওই সাইডে কাজ করছে, অন্য সাইডে, ওখান থেকে চলে আসবে। তারপরে এটা কমপ্লিট হবে টেক্সচারটা। প্রচণ্ড রোদ দিয়ে মিস্ত্রিকে গরমে কাজ করতে পারছে না, শরবত ঠান্ডা মান্ডা খাওয়াচ্ছি সব। তা এখন চাল পাটটা বাঁধা চলছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে দুশো সিটে যেটা চাল পাড়। আর বর্ষার দিন চার সাইডে ছাঁট, বুঝতেই পারছো, একটু বাঁশ বেশি, মিস্ত্রি বেশি, সবই বেশি লাগবে। তা এখন কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে টেক্সচারটা। পুরো বাঁশের টেক্সচারটা কমপ্লিট হয়ে গেছে পুরোটাই দুশো সিটের। চার সাইড ছাঁট বাহি করা আছে। আর নিউ তিরপল চলে আসছে, জুম করে দেখাচ্ছি নিউ তিরপল। আর লাইটের কাজটাও হয়ে গেছে, লাইট দেওয়া হয়নি, রাত্রেবেলায় দিবে। এখন তিরপলটা খাটানো হবে, তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। তো গাইস আমাদের দেখো প্যান্ডেলের তিরপলটা খাটানো হলো রাত্রেবেলায়, রাত লেগে গেল। তো একটা লাইট দিয়ে দিয়েছি, আর লাইটের কাজটা পুরো কমপ্লিট হয়ে গেছে ওইদিকে। দেখো লাইটের কাজ পুরোটাই দেখতে পাবে কি হচ্ছে ধামাকা। ওদিকে লাইটের কাজটা আছে, পুরোটাই দেখাবো। তো আমাদের অবস্থা দেখেছো রোদ্রে কি হয়েছে, অবস্থা খারাপ খুব রাত্রে।
আমি বিয়ের দিনও বাজার করে নিয়েছি।
তো গাইস আমাদের সকাল সকাল মাল চলে এসেছে দোকান গাড়িতে। এবার আমরা ছাতাটা কমপ্লিট করবো। মালগুলো সব নামাচ্ছে এখন, নামা হোক, তারপর ছাতাটা কমপ্লিট হবে। সব মিস্ত্রি চলে এসছে দেখো। তো আমাদের বক্সে কর্কেটটা সাঁটানো হয়ে গেছে পুরোটাই। এখন মিস্ত্রিরা একটু চা খেয়ে নেবে, চা চলে এসছে। এটা হচ্ছে চা, চা বিস্কুট দুটোই আছে। আর অলে কাপড় মারা হয়ে গেছে কর্কেট। আর আমি আর আমার একটা কাকা বয়স্ক মিস্ত্রি, বুড়া মিস্ত্রি আছে। তো আমরা চাটা খেয়ে দিয়ে উপরে ফ্রেমটা তুলে নেবো। ফ্রেমটা তোলা হচ্ছে, দেখো ফ্রেমটা তুলছি এখন। দেখো ফ্রেমটা তোলা হয়ে গেলেই আমরা ছাঁটাতে শুরু করবো। আর উপরে তিরপলটা টাঙাইনি, কারণ হাইটটা একটু কম করা আছে। নিউ তিরপল দিয়ে দেবো। তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। ফ্রেমটা উঠে গেল পুরোটাই। আর ফ্রেমটা উঠলেই কাপড় মারতে বেশি টাইম লাগবে না। ছাতা প্যান্ডেলটা কমপ্লিট দিতে হবে, যেহেতু বর্ষার দিন। আর বৃষ্টি বারে বারে আসছে, দেখেছো মেঘলা হয়ে আছে এখনও। বৃষ্টি যে কোনো মুহূর্তেই চলে আসতে পারে। তোমরা একটু পারলে শেয়ার করে দেবে ভিডিওটা, যদি পারো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে এরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এটা ছাতাটা বক্সটা তোলা হয়ে গেছে ছাতা প্যান্ডেলের পুরোটাই। এবার এখানে দেখো তিরপল নিয়ে কেটেছি, তাই তিরপলটা ভাঁজ করছে, যেটা প্যাকেট সেটা ভাঁজ করছে, প্যাকেটগুলো রাখছে, মানে প্যাকেটগুলো ভবিষ্যতে কাজে লাগতে পারে তার জন্য। আর গরমও দিয়েছে প্রচণ্ড। এখন কর্কেটটা মারা হয়ে গেছে, ডেটোটা মারা চলছে, আর ছাতা হয়ে গেছে পুরোটা কমপ্লিট। বর্ষার সময় ছাতা দরকার, তার লেগে ছাতা প্যান্ডেলটা করলাম। বর্ষার সময় ছাতা না হলে তো বৃষ্টি পড়বে। তা ফ্যান লাগিয়েছি আমরা, কিছু করার নেই গরমের অত্যাচারে কাজ করার টাইমে। মালগুলো সব গুটাচ্ছে। তো গাইস এদিকে তো সিলিংটা মারাই হয়েছিল, আর দেখো লোড সেটিং কাপড় মেরে দিলাম পুরোটাই সুট প্যান্ডেলে। সাইডে তিরপল মারা হয়ে গেছে, আর এদিকে ওই সিলিংটা মেরে দিয়েছি, যেহেতু খাবার প্যান্ডেল। আর এই সিলিং জল সিলিং, কারণ সিলিং ফ্যান হবে সব, তার জন্য। তা আমাদের কাপড়টা ঝোলা হয়ে গেছে, সাঁটিয়ে দেবো এবার, তারপর ডেটো, তারপরে কাজটা শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তারপরে কাজ আছে বহুত এখনও। দেখতে পাচ্ছ কীরকম গরম, গরমে ঘেমে একদম চুপড় ভিজা হয়ে গেছি, টুপিও পরে আছি গরমের কারণে, কিছু করার নেই। আমাদের পুরো ডেটা মারা হয়ে গেছে, দেখো কমপ্লিট হয়ে গেছে প্যান্ডেলটা। তারপরে লাইটে কাজ, ফুলের ডেকোরেশনটা করতে আছে, স্টেজ রিসেপশন ওগুলো দেখতে পাবে। পুরোটা কমপ্লিট হয়ে গেছে দেখো, একদম ঝামাকা খাবার প্যান্ডেল। গরমের টাইমে এই ঠিক আছে, এখন হাওয়াটা খেলবে না তো গরমে খেতে পারবে না, যতই ফ্যান দেই কুলার দেই কিছু দেই। তো এটা কমপ্লিট হয়ে গেছে পুরোটাই, মানে ফিনিশিং হয়ে গেছে অ্যাকচুয়ালি কাজটা পুরোটা আমাদের ফিনিশ হয়ে গেছে।
তো আমাদের দেখো ছাতাতে ফিক্সেলটা দেওয়া হয়ে গেছে, ঝাড়বাতিও দেওয়া হয়েছে, পুরো কাজটা মানে লাইটের দিকটা কমপ্লিট হয়ে গেছে, বাইরেও হয়ে গেছে। আর ভিতরে ফুলের ডেকোরেশনটা হয়নি, ফুলের যেটা রিসেপশন স্টেজ সেটা হয়নি। এবার তোমাদেরকে দেখাবো এর পরে কি হতে চলেছে। ফুলের কাজটা খুব সুন্দর আছে। আর এটা হচ্ছে পুরোটাই ফিক্সেল দিয়ে আছে, যটা কাপড় আছে তটা ফিক্সেল, তোমার যেগুলো লাইটগুলো খেলবে। আর ঝাড়বাতি দিয়ে আছে বক্সের মধ্যে একটা পুরো বড় ঝাড়বাতি আছে পুরোটাই। আর যাদের প্যান্ডেলে এরকম করতে ইচ্ছুক তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো কিংবা কমেন্টে বলতে পারো। আর এটা হচ্ছে ফুলের ডেকোরেশন চলছে, কাজ এখনও পুরোটা হয়নি। আমি ভিডিওটা বেশি লং করবো না, স্টেজটা হয়ে গেছে। ভিডিওটা বেশি লং করলে হয়তো তোমরা দেখছো না কিংবা দেখতে ইচ্ছুক না, ভালো লাগছে না। তাই আমি ভিডিওটা এই পর্যন্তই করব। আরও অনেক ভিডিও আসতে চলেছে, সেটা তোমরা দেখতে পাবে। তা সব আশা করি বুঝতে পেরেছো কি বলতে চাইছি আমি। তো সব ভালো থেকো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
Yeah.